গোয়াইনঘাটে অবস্থিত। তো আপনার গোয়াইনঘাট, এই ব্রিজটা পার হলাম না, ব্রিজের এই পাশ পর্যন্ত হচ্ছে জৈন্তা, তারপর হচ্ছে গোয়াইনঘাট।
যদি গোয়াইনঘাট পড়ে।
এখন এই আমাদের এই ভাই, এই যে উদ্যোগী উনি এটা শুরু করছেন, উনি কিন্তু এখন একটা ভালো পর্যায়ে আছেন। ওনার কিছুদিন আগেও প্রায় 350 লিটার দুধ এখান থেকে উৎপাদন ছিল।
হ্যাঁ, 350
এখন যেহেতু এটা ইয়ার বিষয়, এটা কম বেশি এখন হচ্ছে।
হ্যাঁ।
আপনারা দেখবেন ওনার এখানে প্রচুর ঘাসের জায়গা আছে, এই পাশে দেখছেন কিনা আপনারা?
জি, জি।
আমরা যেটা বলি যে গরু, বিশেষ করে দুগ্ধবতী গাভী লালন পালন করতে হলে অবশ্যই তার কাঁচা ঘাস দিতে হবে। তো এটার জন্য কিন্তু দেখেন ওনার এই খামারের সাথে বিশাল ঘাসের ল্যান্ড, প্রোডাক্ট ছাড়া আসলে গরু পালা সম্ভব না। আর এখন তো ফিডের কস্ট অনেক বেশি, আমরা সবাই জানি, তাই না? আচ্ছা, এখন আমরা একটা বিষয় শিখি। আপনারা দেখেন ওনার খামারটা কিন্তু আশপাশে গাছ আছে, রোদ কিন্তু খুব একটা নাই। আমরা হলস্টেন জাতের যে গরুগুলা পালি, এগুলো কিন্তু মূলত শীত প্রধান দেশে, আমরা তাদেরকে ঘরের মধ্যে নিয়ে আসি। ওনার কিন্তু এই পরিবেশটা চমৎকার না? আপনারা আসার সময় দেখছেন ওটা খামার বাড়ি, খামার বাড়ি একটা ভাইব আছে না? এই জন্য কিন্তু খোলামেলা, আশপাশের কোনো বিল্ডিং নাই, কোনো ইয়া নাই, এখানে কিন্তু একটা আদর্শ জায়গা। এই যেটা লালের একটা পানি দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এটা জীবাণুনাশক, আমরা বলি পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এটা কেন দিচ্ছে বলেন তো? এটা আমরা বাইরে থেকে যারা আসবো, যেই আসুক, এটা ডাক্তারও যদি আসে, সে এখানে পা ওয়াশ করে যাবে, তারপর আবার বেরোয়ার সময় ওয়াশ করে চলে আসবে।
পাও দিলেই
আমরা বলি এটাকে ফুট বাথ, ঠিক আছে? তাহলে এটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয় না?